সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/6/2024 রবিবার। আমি চলে এসেছি বিল্লাপুর খেয়াঘাট, খুবই একটি গুরুত্বপূর্ণ খেয়াঘাট এবং সেই এখানে কোনো পার্মানেন্ট জেটি ঘাট নেই। তো দেখো একবার সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে ভাটা, সকালের দিকে জোয়ার ছিল। তো এরকমভাবেই মানুষ এই আমি যে নৌকার ওপর দাঁড়িয়ে আছি এরকমভাবেই গ্যাসের সিলিন্ডার তোলে। আর আমার এখানে সাইকেল আছে, এখানে নৌকায় বাইকও তোলা হয়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। এবং সকাল থেকে প্রচণ্ড সূর্য তাপ বিকিরণ করছে এবং প্রয়োজন ছাড়া বাইরে বেরোনো উচিত নয়, কিন্তু এখানে যেহেতু প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে, গরম কতটা অনুভব করা যাচ্ছে না। তো আমি পুরো জার্নিটা তোমাদের দেখাবো বিল্লাপুর খেয়াঘাট থেকে হীরাপুর খেয়াঘাট হুগলি নদীর। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তোমরা আমার পাশে থাকবে এবং আমার সাহস বাড়িয়ে যাবে, তো সেইটুকু আমি তোমাদের কাছে আশা রাখলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো এখানে যেহেতু আমি হুগলি নদীর তীরেই দাঁড়িয়ে আছি এবং একটা নৌকার ওপর, মোটর চালিত নৌকার ওপর দাঁড়িয়ে আছি, তো প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে এবং আমি যাচ্ছি হীরাপুর খেয়াঘাট এবং সেখান থেকে সাইকেল নিয়ে চলে যাব ঠাকুরের কাছে। মনসা ঠাকুর খুবই একটি জাগ্রত ঠাকুরের মন্দির, তো সেখানে গিয়ে আমি ছবিটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল।